জয় শ্রীরাম বন্ধুরা, এখন ভারতের মধ্যে যে জিহাদিরা আছে কাশ্মীরের আশপাশে, তাদেরকে 72 হুরের কাছে পাঠানোর পরিকল্পনা চলছে। এই যে আমাদের ফোর্স যাচ্ছে, হয়তো আশেপাশে খবর পেয়েছে, কোনো ঘরে হয়তো লুকিয়ে আছে। চলুন দেখি গেট খুললো। আমি ভিডিওটা প্রথম দেখছি, দেখে রিয়াকশন দিচ্ছি। ভেতরে যাচ্ছে, সিস্টেমটা সেই, দুজনে দাঁড়িয়ে পড়লো গার্ডে, দুজন মনে হয় ফায়ার করবে। ফায়ার করলো। সুরফোনাখানা, তিনখানা সুরফোনাখা চলে এলো, বেরিয়ে গেল। ওদেরকে কিছু বললো না। লক্ষণের মতো হওয়া দরকার ছিল, সুরফোনা খাওয়া দিল, নাক কেটে দেওয়ার দরকার ছিল। যাই হোক, তারা করছে, কারণ সুরফোনাখার নাক কেটে দেওয়ার দরকার ছিল, কারণ হচ্ছে তারা জিহাদিদেরকে দেখেছে কেন করে। যাই হোক, সিস্টেমটা কিন্তু দারুণ। পুরো মুভিতে এদের কপি করে মুভিতে ঠিক এরকম স্টাইলে ইয়ে করে, যেটা অরিজিনাল এখন দেখছি, মুভিতে দেখেছি, এখন অরিজিনাল দেখছি। স্টাইল আলমারি চেক করা হচ্ছে আছে কিনা। এগুলো কি ফোর্স ঠিক আমি জানি না, কেউ যদি জানেন তো কমেন্ট বক্সে বলবেন। বেশ ভালো, হাতে কি AK-47 মনে হচ্ছে, AK-47 তো নাকি, যাই হোক ওটাই মনে হচ্ছে। আবার MP40-র মধ্যে হাতে স্ট্যান্ড লাগানো। তো যাই হোক, কিচেন দেখলো আছে কিনা। ক্যামেরাম্যানের কি ক্যামেরা কোথায় লাগানো আছে কে জানে, ক্যাপচার ভালোই করছে। আমরা হাতে এরকম হাতে করে ক্যামেরা ধরলে এত সুন্দর ক্যাপচার করতে পারবো না। ভেতরে গেল, দেখছে, যদি এখানেই থাকে একেবারে, এর মধ্যে কি থাকতে পারে, মেশিন টেশিন হয়তো আছে কিনা দেখছে। সিঁড়ি দিয়ে উঠছে, ওখানে তিনটে প্লট করে দিয়েছে, যাই হোক লম্বাই করেছে বলে উঠছে উঠছে। ছাদে কিছু আছে নাকি? সে বাড়িটা কিন্তু ভালোই, খারাপ না। ছাদে উঠেছে, কোনটা দেখবো ঝিঝি ঝিঝি লেগে যাচ্ছে। যাই হোক, আমি একটা লক্ষ্য করি, মাঝেরটাই লক্ষ্য করি। ট্যাঙ্কির মধ্যে দেখছে, মনে হচ্ছে নেই, এখান থেকে খবর হয়ে।